আমরা অনেকে ক্ষতির ভয় করি, আমরা মনে করি বোধ হয় আমার বন্ধু আমার ক্ষতি করবে, আমার আপনজন আমাকে ক্ষতি করবে, আমার ফ্রেন্ড, আমার আত্মীয় আমাকে ক্ষতি করবে, আমার শত্রু আমাকে ক্ষতি করবে। তাই ক্ষতির ভয়ের কারণে আমরা অনেকে ডিপ্রেশনে চলে যাই, চিন্তায় নিমগ্ন হয়ে থাকি। ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দৈনন্দিন প্রত্যেক দিন এভরিডে আপনি একটি আমল করতে পারেন, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত ক্ষতির থেকে রক্ষা করবেন মাস্ট। এই প্রসঙ্গে তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং তিন হাজার তিনশত আটাশি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর ছোট্ট একটি দোয়া নিয়মিত প্রত্যেক দিন তিনবার পাঠ করবে, আমল করবে, সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ফজরের নামাজে পড়ে এবং মাগরিবের নামাজে পড়ে আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ক্ষতি থেকে রক্ষা করবেন। আপনি কোনো ক্ষতির সম্মুখীন হলেও মাস্ট আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেফিনেটলি সেই ক্ষতি থেকে রক্ষা করবেন। তাই এই দোয়াটি আমি আমার ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে সংরক্ষিত করে রাখবো। এই ছোট্ট দোয়াটি ম্যাক করে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনারাও ক্ষতি থেকে রক্ষা হবেন মাস্ট।